নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজকে কিন্তু আমি চলে এসেছি বাদল নার্সারিতে। বাদল নার্সারির এখানে কিন্তু জবা গাছ শুরু হচ্ছে মাত্র আট টাকা পিস। ঠিক শুনেছেন, মাত্র আট টাকা থেকে জবা গাছ শুরু হচ্ছে এবং দেশি থেকে শুরু করে বিদেশি ট্রপিক্যাল জবা মোটামুটি সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এখানে যে মালিক আছে চলুন তার সাথে একটু কথা বলে নিই, আর মোটামুটি কোন গাছের কি দাম আছে, কি গাছের কি কোয়ালিটি আছে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। তা চলুন আপনারা ভিডিও দেখতে থাকুন।
এই যে এগুলো সব দেশি জবা, এইটা আছে দেশি লাল পঞ্চজবা, এটা হলুদ আছে, লাল আছে, বিভিন্ন কালার, সাদা গোলাপি বিভিন্ন কালার আছে। এগুলো সব কুড়ি টাকা পার পিস।
কুড়ি টাকা।
আর এর থেকে ছোট পিপিতে আছে, ওগুলো দশ টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো মোটামুটি ফ্রেশ কতদিন লাগতে পারে?
এগুলো কুড়ি চলে এসেছে, তবে খুব ছোট, এখন সবে কুড়ি আসছে। আর সামনে ফুল ফোটা গাছও আছে, সেগুলো একটু বড় গাছ, ওগুলো পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওগুলো তো দেখবোই। তা চলুন যেগুলো ছোটো বিবি আছে সেগুলো তো দেখে নিই আর কি।
হ্যাঁ, এই যে ছোট পিপির এগুলো বিভিন্ন কালারে আছে, এগুলো হচ্ছে দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ, এবং হ্যাঁ এগুলো সবগুলো ফুল নেই, মোটামুটি দিন পনেরো মাসখানেকের মধ্যে সবই ফুল চলে আসবে, সবই ফুল চলে আসবে।
আচ্ছা ধরুন এই একটা দুটো তো ফুল দেখা যাচ্ছে, আর এগুলো যেমন ফুল নেই, মোটামুটি কতদিন আসতে লাগতে পারে সময় ফুল আসতে? সব ফুল চলে আসবে। আচ্ছা আচ্ছা,
দেশির সাত আটটা ভ্যারাইটি আছে, এগুলো দশ টাকা পাইকারি নিলে আরও হয়তো একটু দু এক টাকা কম হবে।
হুম হুম। আচ্ছা, যদি পাইকারি কেউ নিতে চায় সেক্ষেত্রে মোটামুটি কটা নিতে হবে?
হ্যাঁ, পাইকারি নিলে বলতে মিনিমাম দশ পিস।
দশ পিস নিলে একটু কম দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দশ পিস নিলে আপনার হয়তো আট টাকা রেট আসবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো
ওগুলো দেশি জবা।
আচ্ছা আচ্ছা, এরকম পাতা তো প্রথম দেখলাম।
হ্যাঁ, ওটা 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 লালের লালের মধ্যে খয়েরি দুরকম কালার আছে।
এই অ্যাকচুয়ালি তো ফুলটা কীরকম আসে? লালের মধ্যে খয়েরি।
হ্যাঁ, ওটা দুরকম কালার আছে, না ফোটা ফুল নেই।
আচ্ছা আচ্ছা, এর ফোটা ফুলের মধ্যে নেই না? এর দামও কি একই রেখেছেন?
হ্যাঁ, ওগুলো সবই এই পিপিতে যা আছে দেশি জবা সবই দশ টাকা পিস।
দশ টাকা পিস, মানে দশ পিস নিলে ও আশি টাকা চলে আসবে।
হ্যাঁ,
তা চলুন মোটামুটি আর যেগুলো আছে ফুল সহ গাছ আর কি, সেগুলো দেখে নি কি আছে। হুম,
এটা হচ্ছে বাটকেল জবা। এই ফুলটা দুটো স্টেপে হয়, একটা ফুল মধ্যে থেকে আবার একটা ফুল বেরোয়।
বাহ,
এটা দুটো কালার হয়, গোলাপি আর এটা লাল।
আচ্ছা,
গোলাপিটা ফোটা নেই, আর এই লালটাই ফোটা আছে।
এর দাম কি রেখেছেন?
এগুলো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা।
হ্যাঁ
বন্ধুরা গাছের হাইট দেখুন, মোটামুটি তিনটে ব্রাঞ্চ কিন্তু দেখা যাচ্ছে, আর গাছে মোটামুটি দু ফুট প্লাস কিন্তু হাইট আছে। এবং এই গাছ কিন্তু একটাও না, এখানে অসংখ্য পরিমাণে আছে। আচ্ছা, আপনারা কি এইসব গাছ অনলাইন করেন? সম্ভব এগুলো?
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে। এটা হচ্ছে অগ্নি জবা, ব্যাঙ্গালোর জবা। এটা প্রচুর ফুল হয়, ছোট গাছ হয়, প্রচুর ফুল হয়। এটা পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা দেখুন বন্ধুরা, গাছটিতে কিন্তু অসংখ্য পরিমাণে কুড়ি আছে এবং ফুলের সাইজটা দেখুন, ফুলের সাইজ কিন্তু যথেষ্ট বড়। মোটামুটি আরও দেখা যাচ্ছে ফুল ফুটে আছে এগুলো। এই ফুলটা বেশ আরও বেশি বড় দেখা যাচ্ছে। দেখুন ধরুন তো গাছটা দেখুন আরও ঝগড়া কিন্তু। এই গাছটাতে মোটামুটি তিন চারটে তিনটে তো ব্রাঞ্চ হয়েছে এবং প্রত্যেক ব্রাঞ্চে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, কুড়ি আছে আর কি। ফুলের সাইজটা দেখুন, এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। গাছের কোয়ালিটিটা দেখুন আপনারা।
আচ্ছা, এটা কি জবা আছে?
এটা পুনে জবা।
কোন জবা এগুলো?
হুম, এগুলো পঞ্চাশ টাকা সব।
এর দাম কি রেখেছেন? পঞ্চাশ টাকা।
পুনে ব্যাঙ্গালোর এগুলো সবই পঞ্চাশ। এই দুটো থোকা জবা আছে, একটা গেরুয়া থোকা, একটা লাল থোকা।
একটা তুলুন তো গাছ, গাছ তুলুন, গাছের কোয়ালিটি একটু দেখি। দেখুন গাছের কোয়ালিটি দেখুন এবং হাইটটা দেখুন। এর দামও কিন্তু রাখা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, মোটামুটি এই যে ফুলগুলো আর কি পুনে ভ্যারাইটির জবা, এর মোটামুটি কতগুলো কালার আছে আপনার কাছে?
পুনে ভ্যারাইটির কুড়িটার উপরে কালার আছে।
কুড়িটার উপরে। আচ্ছা, এই কালারটা তুলুন তো দেখি, একটা সুন্দর কালার দেখা যাচ্ছে।
একটা অরেঞ্জ থোকা,
এই গাছটা একটু দুর্বল আছে, মানে এক ডালে আর কি, কিন্তু আপনারা চাইলে কিন্তু বেছে নিতে পারেন। এখানে মানে এই একই কালারের কিন্তু অনেক গাছ আছে, যে অন্য গাছগুলো কিন্তু ঝাগড়া বেশি আছে। অ্যাকচুয়ালি যারা আসে তারা কিন্তু পছন্দ করে ঝাগড়া গাছটা নিয়ে যায় আর কি প্রথমে।
একটা কালার আছে।
এই কালারটা দেখুন বন্ধুরা, এবং ফুলের সাইজটা দেখুন, পুরো এক পঞ্চার কিন্তু বড় ফুলের সাইজটা। এরকম গাছও কিন্তু প্রচুর। এই গাছটা তুলে ধরুন তো দাদা, ওই গাছটা তুলে ধরুন, তাহলে গাছের কোয়ালিটি একটু বোঝা যাবে ভালো।
হ্যাঁ,
দেখুন এই গাছটা দেখুন, এর দাম কত?
পঞ্চাশ টাকা।
এর দামও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা রাখা হয়েছে। এটা এতে কিন্তু ব্রাঞ্চগুলো দেখুন, প্রায় পাঁচ ছটা ব্রাঞ্চ আছে, এবং ফুলটা সাইজটা দেখুন।
একটা ফুল আছে ভেলভেট লাল কৃষ্ণা জবা, কালারটা সুন্দর, পাপড়িটা অনেক পুরু আর প্রচুর ফুল দেয় এটা।
এর দাম কি রেখেছে?
এগুলো সবই পঞ্চাশ টাকা।
মানে পনেরো হাজার নিলে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পুনে ব্যাঙ্গালোর যা আছে সবই পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর ছোট গাছ কমে আছে, পিপির গাছ নিলে কুড়ি টাকাও হয়ে যাবে, সেগুলো সিঙ্গেল ডালের ছোট গাছ।
আচ্ছা আচ্ছা
এগুলো সবই তিরিশ টাকা পার পিস। এই মোটামুটি এই দু ফুট থেকে তিন ফুট পর্যন্ত হাইট আছে। আর ছোট গাছ আছে কুড়ি টাকা, তার থেকেও ছোট আছে।
আচ্ছা, ওখানে একটা এই একটা জবা দেখা, এটা কি জবা এটা?
এটা আমেরিকান জবা,
দেখুন বন্ধুরা ফুলটা দেখুন,
এটা এটা ষাট টাকা দাম।
ষাট টাকা। আচ্ছা, গাছটা একটু ঝিমানো মনে হচ্ছে কেন?
না, এই গাছটা পাতাটা এরকমই হয়, এই গাছটার পাতাটা এরকম কোকড়াই হয়, এমনি একটু জলেরও ঘাটতি আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই nursery যদি কেউ আসতে চায় ট্রেনে করে, তাহলে কীভাবে আসবে?
এটা শিয়ালদা থেকে বনগাঁ গোবরডাঙ্গা স্টেশনে নামতে হবে।
হুম
গোবরডাঙ্গা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারে ওখান থেকে ভ্যান অথবা টোটো বাদল নার্সারি বললে নিয়ে আসবে।
হুম আচ্ছা, যদি কেউ অনলাইন নিতে চায় তাহলে সেক্ষেত্রে কোন নাম্বার যোগাযোগ করবো আপনাদের সাথে?
হ্যাঁ, অনলাইনে নিতে চাইলে double nine three two six zero nine two double three এই নাম্বারে, double nine three two six zero nine two double three.
নাম্বারটা আরেকবার বলুন, নাম্বারটা আরেকবার বলুন। আচ্ছা, যদি কেউ মনে করে যে এক পিস গাছ নেবে, সেক্ষেত্রে কি কুরিয়ার সম্ভব নাকি কিছু একটা বেশি গাছ নিতে হবে?
হ্যাঁ
এমন ব্যাপার আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এক পিস গাছ হলেও কুরিয়ার করা যাবে। না,
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে দেখা যাক মোটামুটি আর কি আছে। আচ্ছা, দেশি জবা এগুলো কি রেখেছেন দাম?
দেশি জবাই বড় গাছগুলো তিরিশ টাকা পিস, আর ওই ছোটো গাছ আছে কুড়ি টাকাগুলো।
তিরিশ টাকা। একটা গাছ তুলুন তো, একটা গাছের হাইটটা বন্ধু দেখিয়ে দিই। গাছের হাইটগুলো দেখুন মোটামুটি প্রায় তিন ফুট প্লাস কিন্তু গাছের হাইট, এবং অসংখ্য পরিমাণে কিন্তু কুড়ি হয়েছে, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা পিস।
আচ্ছা, এই দেশির কালার কতগুলো আছে?
দেশির কালার সাত আটটা আছে।